দেখছে।
জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে জয়।
নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে আরও একবার সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার আর আজকে গোপুসোনার জন্মদিন, মানে আজকে জন্মাষ্টমী। তো সেই জন্যই সকাল সকাল গোপুসোনাকে দিয়েই ব্লগটি শুরু করেছি। তো শাশুড়িমা সকাল সকাল উঠে গোপুসোনার জায়গা সব পরিষ্কার করেছে, তাছাড়াও ফুল তোলা হয়ে গেছে, এদিকে তুলসী পাতাও তুলেছে, আর এদিকে দেখছি তালও আনা হয়ে গেছে, কেননা আজকে তো তালের বড়া হবে। আজকে তো প্রসাদের মধ্যে মেন হচ্ছে তালের বড়া, তো সেই জন্য তালও আনা হয়ে গেছে। আর এদিকে ঠাকুরের সমস্ত বাসন কুসন ধোয়াও হয়ে গেছে। আর সকালে প্রচণ্ড তো বৃষ্টি সকাল থেকেই, মানে রাত থেকেই হচ্ছে, কিন্তু তার মধ্যে শাশুড়িমা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ যেগুলো হয় আর কি সেরে সুরে বাসন কুসন ধুয়ে নিয়ে রেডি হয়ে পড়েছে। তো ওইদিকে মেয়েকে ঘুম থেকে উঠিয়ে ব্রাশ করতে দিয়ে এসেছি, ওকে কিছু খাবার দেবো, চলুন সেদিকে যাই। আর ঘুম থেকে উঠে মেয়ে বায়না করলো, মা গো চিড়ে আছে, তো আমাকে এখন চিড়ে ভেজে দাও না, তো ওই জন্য চিড়ে ভাজা করেছি। আর চিড়ে ভাজাটা খেতে এমনিতে ভালো লাগে, একটু তেল দিয়ে একটা কাঁচা লঙ্কা তেলের উপর দিয়ে ভেজেছি। তো আজকে আর চানাচুরটা বাড়ন্ত ছিল, যে কারণে চানাচুর দিতে পারিনি, তো ওই জন্য চা করে নিয়েছি। তো সকালবেলা মেয়ের আমি চিড়ে ভাজা খেয়েছি, আর ওর বাবা ওদিকে মুড়ি খাচ্ছে কলা দিয়ে, চাও খেতে চাইলো না, বললো চা খেতে ভালো লাগছে না। তো চলুন আমরা চাটা খাওয়া দাওয়া শেষ করে আবার রান্না বসিয়ে দেবো, কেননা আজকে একটু রান্নাটা তাড়াতাড়ি করে নেবো। দুপুরে তো অনেক কিছু কাজ আছে, কাজ আছে বলতে যে জন্মাষ্টমী উপলক্ষে ঘর দূর একটু তাড়াতাড়ি গুছিয়ে মুছামুছির কাজটা সেরে নিয়ে আবার ওদিকে তো আয়োজন করবে সব বানানোর আর কি, তো সেই জন্য তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। আর রান্নাটা আজকে খুবই সিম্পল করবো, কেননা আজকে গোপুসোনার জন্মদিন, নিরামিষ রান্না তো হবেই। তো ওই জন্য এদিকে আলু ভাজা কেটেছি, আর এদিকে উচ্ছে আলুর একটা তরকারি বানাবো। নিরামিষের মধ্যে কী বা বানাবো, পটল আলুর তরকারি বেশ কয়েকদিন খাওয়া হয়েছে, ওই জন্য আর খেতে চাইছে না। মেয়ে বললো আজকে আর বানাতে হবে না ওটা, তো সেই জন্য উচ্ছে আলুর তরকারি বানাচ্ছি আর আলু ভাজা, আর তার সঙ্গে হবে মটরের ডাল, প্রেশারে যেটা অলরেডি সিদ্ধ করা হয়ে গেছে। তো আজকে তরকারিগুলো সবই আমি ফোড়ন দিয়ে রান্না করব, বাটা বাটির কোনো পর্যায়ে রাখবো না। তো এই যে প্রথমে উচ্ছে আলুর তরকারিটা করেছি, পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা তেলের ওপর ফোড়ন দিয়ে, এরকম করে খেতেও ভালো লাগে। আর ডালটাও তাই করব, সবই গোটা মশলা ফোড়ন দিয়ে রান্না করবো আজকে। তো চলুন বন্ধুরা, রান্না বান্না সেরে নিয়ে আগে স্নানটা সেরে নিয়ে তারপরে আবার আসছি। তো মেয়েকে স্নান টান করিয়ে দিয়ে ঘরে পাঠিয়ে দিয়েছি।
ওরে বাবা রে কি হাসি।
তো তারপরে আমিও স্নান করে চলে এসেছি। আর এসে দেখছি ও গোপুসোনাদের স্নান করাচ্ছে আর কি। তো প্রথমে ও স্নান করে যখন ঘরে পাঠিয়ে দিয়েছিলাম তখন ও এসে ওই যে মালাগুলো গেঁথে নিয়েছে ফুলের। তো তারপরে স্নান করাতে বসেছে যখন, তখন আমি চলে এসেছি। তো ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, আমার মেয়ে তো গোপুসোনাকে স্নান করাচ্ছে।
খুব সুন্দর হয়েছে, গোপু জলে সাঁতার কাটছে রিয়ার, তাই তো শোনা?
তো এই যে চন্দন বাটা, জল, দুধ সব কিছু নিয়ে গুছিয়ে গেছে, স্নান করাতে বসেছে।
এখানে কি চন্দন বাটা আছে এই গ্লাসটাতে, আর এটাতে জল।
হ্যাঁ, তবে একটু দুধ দিয়ে দিলাম, তাহলে এটাতে জল আছে।
চন্দন বাটাটা আগে মাখিয়ে দিবা,
হ্যাঁ, তাহলে একদম গোবর পরিষ্কার হয়ে যায়।
তাই
হ্যাঁ, তো একটু দুধের সঙ্গে আমি গুলিয়ে নিলাম এটা। তাহলে দুধের সঙ্গে জল।
ঠিক আছে, তুমি স্নান করাও। আর এদিকে কি আছে দেখি।
এখানে আছে গোপুর মোটক, চুল, আর একটা নতুন জামা, নতুন জামা আছে।
কবু চোখটা বন্ধ করবা।
আর আছে এই যে একটা হার আছে, আর এটাও একটা নতুন জামা। দুটো গোপুসোনা আছে, দুটো জনকে পরানো হবে। আর স্নান করে এসে মানিক আগে প্রথমে মালা গেঁথে নিয়েছে, দুজনের জন্য দুটো। না মানিক? ঠিক আছে, চলুন তাহলে স্নান করছে গোপু দেখে একটু দেখতে থাকুন আপনারা। বাবা চন্দন মাখি স্নান করাচ্ছে গোপুসোনাকে।
তো শাশুড়ি মা ওদিকে পুজোর গোছাগাছির কাজ চলছে, তো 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 ওই জন্য মেয়ে স্নান করাচ্ছে। তো ঠাম্মি বলেছে যে তুই গোপুসোনাদের স্নান করিয়ে দে, তো ওই জন্য ও স্নান করাচ্ছে।
তো স্নান টান করি নাও, তারপরে আবার আসছি, ঠিক আছে? আমাদের সকলেরই স্নান হয়ে গেছে এদিকে, আর মেয়ে তো দেখলেন এদিকে গপুকে স্নান করাচ্ছে, আর ওদিকে বড় মেয়েরও স্নান হয়ে গেছে। শাশুড়ি মা খাবার বানাচ্ছে গোপুসোনার জন্য, দেখাচ্ছি পরে যখন সব কিছু হয়ে যাবে। আগে গপুকে জামা টামা পরিয়ে নিয়ে ওই ঘরে যাবো যখন, তখন দেখাচ্ছি সেগুলো।
গপু এবার হাড় পরপর ভিডিও করিস। হ্যাঁ,
এই যে বড় মেয়ে রেডি হয়ে গেছে, তো সাজুগুজু, কোনো অনুষ্ঠান পেলে হয় একটু সাজগুজু।
আমি সাজগোজ করার টাইম পাচ্ছি।
আমার মেয়ে নাকি সাজুগুজু করার টাইম পায়নি, কেন গোপুসোনাকে স্নান করাতে হচ্ছে সেই জন্য।
দাঁড়া, গপু হার পরে দিবে।
তুই স্নান করে নে, তোকে আমি সাজিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এটা কি?
ওই তো দুটো ওখানে আমি মালা গেঁথে দিয়েছি, হ্যাঁ ওই দুটো পরিয়ে দাও। চলো ওই ঘরে যাই একবার দেখে।
তো এদিকে আমার মেয়ে গোপুসোনাদের সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে ঠাকুর ঘরে সিংহাসনে বসাতে এসেছে। আর এদিকে শাশুড়ি মা তো ওই যে গোপুসোনার জন্য কিছু ভোগের আয়োজন করছে, তো আমাদের বড় মেয়ে ও একটু হেল্প করছে। তো চলুন ঘরের মধ্যেটাকে একটু দেখিয়ে দিই। আমার মেয়ে এদিকে গুছিয়ে গেছে, গোপুসোনাকে বসাবে। আর সিংহাসনটা এখনও পুরোপুরি সাজানো হয়নি, মানে আমার মেয়ে আগে গোপুসোনাদের বসিয়ে দেবে, তারপরে সব কিছু সাজিয়ে গুছিয়ে নেবে শাশুড়ি মা। চলুন গোপুসোনাকে বসিয়ে দিক আগে, তারপরে আবার কথা বলছি। এই যে গোপুসোনাদের এই জায়গায় মেয়ে ঠিকঠাকভাবে গুছিয়ে গাছিয়ে সাজুগুজু করে এখানে বসিয়ে রেখে গেছে। তো ওদিকে আমার মেয়ে আবার মানে ওর দিদিকে হেল্প করতে চলে গেছে। আর গোপুসোনাদের বসে আছে সিংহাসনে, দেখতে কি সুন্দর লাগছে। তা এখনও তো পুরোপুরি সাজানো হয়নি। তো এই যে আমার মেয়ে লুচি বেলার কাজটা তো খুব ভালো করতে পারে, তো ওই জন্য ও লুচিগুলো বেলে দিচ্ছে আর ওর দিদি সেগুলো ছেঁকে তুলে নিচ্ছে। আর তাছাড়াও অন্য অন্য কাজগুলোও তো করছে টুকটাক দেখছি। তো ঠাকুরের পুজোর বেশ জোগাড়জাত করছিল, বেশ ভালো লাগছিল। কিন্তু ওর আজকে ড্রয়িং ক্লাস আছে, আজকে তো সোমবার, তো ওই জন্য ওর বড় জেঠু আর ওর দাদা এসেছিলো, প্রসাদ নিয়ে যাওয়ার জন্য। তো জেঠুর সঙ্গে আবার ড্রয়িং ক্লাসে পাঠিয়ে দিলাম আর বলে দিলাম যে মাস্টারমশাইকে বলবে তুমি বাড়িতে দিয়ে যেতে। তো পরে ওর মাস্টারমশাই দিয়ে গেছিলো বাড়িতে অবশ্য। তো মনটা একটু খারাপ খারাপ ছিল, কেননা পুজো হচ্ছে বাড়িতে, মেয়েটা চলে যাচ্ছে, কিন্তু ড্রয়িং ক্লাসটা তো সপ্তাহে একদিন, ওই জন্যই পাঠালাম। আর বলেছি সন্ধ্যার আগে আসলেই হবে, কারণ সন্ধ্যার পরে তো পুজো হবে, তো ওই জন্য মেয়ে আর কি যেতে চাইলো। আর এদিকে আমাদের বড় মেয়ে খুব কাজের, কেননা ও প্রত্যেকটা ঘরের সামনে সামনে এই যে আলপনা দিয়েছে, ঠাকুর ঘরের সামনে, দরজার সামনে, বেশ ভালোই লাগছে। আর বৃষ্টি তো অনবরত হয়ে চলেছে। আর এই যে এরই মধ্যে সন্ধে হয়ে গেছে, মেয়ে ড্রয়িং ক্লাস থেকে চলে এসেছে, আর ওর ড্রয়িং মাস্টার ওকে বাড়িতেই দিয়ে গেছে, যে কারণে বাড়ির থেকে আর কাউকে যেতে হয়নি।
গামছাটা আমার কাছে দাও।
তো চলুন এবার পুজো শুরু হবে। এই যে আমার মেয়ে এদিকে ধুনো জ্বালতে শুরু করেছে, ঠাকুমাকে একটু হেল্প করছে। ঠাকুমারও তো শরীর অতটা ভালো না, তো বেশ ভালোই হচ্ছে, ছোট ছোট নাতি নাতনিরা হেল্প করছে, একটু ভালোই লাগছে। আর শাশুড়ি মায়ের পুরো সিংহাসনটা ফুল টুল দিয়ে সাজানো হয়েছে। ওই বাড়িতে যে কটা ফুল পেয়েছে সেগুলো দিয়ে সাজিয়েছে। বৃষ্টির মধ্যে কোথায় বা ফুল আনতে যাবে, তো বাড়িতে যে কটা ছিল সেগুলো সকালে তুলেছিল, দেখতেই পেলেন। তো এদিকে ঠাকুরের সিংহাসনটি সব গুছানো হয়ে গেছে, আর সব ভোগের থালাগুলো সাজাচ্ছে।
সামনে দিয়ে দে। ওই তো, হ্যাঁ, ওইখানটা দিয়ে দাও।
আর তাছাড়াও গোপুসোনাদের এই যে তিলক চন্দন টিপ সব পরিয়ে দিয়ে সব কিছু রেডি করে দিয়েছে। আর আমার শাশুড়ি মা দেখি সন্ধ্যার পরে সন্ধ্যা দেখিয়ে গোপাল সোনাকে পুজো করে ভোগ দিয়ে নিবেদন করে। কিন্তু আমাদের বাড়িতে যখন ছোট ছিলাম তখন দেখতাম অনেক রাতে পুজো হতো, তো আমরা সকালবেলাতে সবাই এই তালের বড়ার প্রসাদ মানে গোপুসোনার প্রসাদ নিতে যেতাম সকালে, কিন্তু শাশুড়ি মা দেখি সন্ধ্যার পরেই করে। তো এটাও ভালো, বেশ সন্ধ্যার পরেই পুজো টুজো হয়ে যায়। তো এদিকে কথা বলতে বলতে আমার শাশুড়ি মায়ের পুজো হয়ে গেছে, আর আমার মেয়েকে প্রসাদও দেওয়া গেছে। মেয়ে ওদিকে প্রসাদ খাচ্ছে আর টিভি দেখছে। আর আজকে টিভিতে তো সারাদিনই ওই গোপুসোনারই কার্টুন সিনেমা এইসবই চলছে। তো মেয়ে এদিকে খাচ্ছে খাক, আমি এবার প্রসাদ নিয়ে একটু বসবো। তো বন্ধুরা, আমার মেয়ের গোপাল সোনার যে পুজোর এত আয়োজন হলো আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাদের কাদের বাড়িতে গোপাল সোনাকে পুজো করা হয়েছে বা ভোগ নিবেদন করা হয়েছে একটু আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা তাহলে আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি। আর আজকে গোপাল সোনার ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।